বলে সেগুলোর সঙ্গে সেগুলো আমাদের সকলের কথা। যে তিনজন অত্যন্ত সম্মানীয় মানুষ আমাদের কলিগ, তারা স্বতঃপ্রণোদিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে একটি কমিটি তৈরি করার প্রস্তাব করেছিলেন। আমরা তখনই তাদের বলেছিলাম যে খুব ভালো কথা এটা আপনারা করলেন, কিন্তু এটা যে করলেন এটা কিন্তু আমরা ফল দেখতে চাই একটা। এই ফল যদি দেখতে না পাই তাহলে ওনাদের যে প্রমিস, যে প্রমিসটার ভিত্তিতে আমরা আমাদের ওই কর্মবিরতি তুলে নিয়েছিলাম, সেই কর্মবিরতি তুলে নেওয়ার কিন্তু কোনো মানে থাকবে না। এবং সেটার জন্যে এরা তিনজন, মূলত যে তিনজন স্বতঃপ্রণোদিতভাবে গেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তারাই কিন্তু অ্যাকাউন্টেবল থাকবেন। এটা তাদেরকে আমরা ক্লিয়ারলি বলেছিলাম, অত্যন্ত বিনীতভাবে তাদেরকে বলেছিলাম এবং তারা বলেছিলেন নিশ্চয়ই এর বিহিত একটা হবে, আমরা তিন মাসের মধ্যে একটি কমিটি তৈরি করে রিপোর্ট দেবো। কিন্তু সেই অ্যাজ সুদেষ্ণাদি পয়েন্টেড আউট, দাদা ভাই একটুখানি ফোনটা যদি একটু কথাটা একটু আসতে বলা যায় তাহলে আমরা তো মন থেকে কথা বলছি, একটু কথা বলতে সুবিধা হয়। ধন্যবাদ। তো বলেছিলেন যে এর একটা নিশ্চয়ই বিহিত হবে এবং একটি রিপোর্ট জমা পড়বে এবং সেখানে সকলের সঙ্গে কথা বলা হবে, সেখানে ফেডারেশনের যারা নেতাবর্গ আছেন তাদের সঙ্গেও কথা বলা হবে, যারা পরিচালক আছেন তাদের সঙ্গেও কথা বলা হবে, প্রযোজকদের সঙ্গে কথা বলা হবে। তার কারণ আমরা একটাই কথা বারবার করে বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে একটি ইন্ডাস্ট্রি, একটি ফিল্ম ইন্ডাস্ট্রির স্টেক হোল্ডার কিন্তু সবাই, টেকনিশিয়ানরা যেরকম তার স্টেক হোল্ডার, প্রযোজকরা লগ্নি না আনলে একটি ইন্ডাস্ট্রি চলে না, চলতে পারে না। পরিচালকরা সেই লগ্নিকে যদি ঠিকমতো ব্যবহার না করেন তাহলেও একটি ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো পরিচালক এবং প্রযোজকদের এক্ষেত্রে অন্তত যে সমস্যাগুলো ফেস করতে হচ্ছে, হয়তো সেগুলো কোথাও একটু ওভারল্যাপিং বা একে অন্যের সঙ্গে মিলেমিশে আছে। প্রযোজকদের অনেকেও আমাদের সঙ্গে আছে, ইনফ্যাক্ট আমরা যারা এখানে বসে আছি আমাদের মধ্যেও অনেকে পরিচালক হবার পাশাপাশি প্রযোজক। সেই ব্যাপারের কথা আমার পরে আমার সহকর্মীরা, আমার সিনিয়ররা বলবেন। আপাতত যেটা বলতে চাই সেটা হচ্ছে কি এই এই সমস্যাগুলো ঠিক কি, সেইগুলো নিয়ে ভাষা ভাষা কিছু ধারণা আপনাদের সকলেরই আছে, আমার ধারণা সকলেই জানতে পারেন, প্রত্যেকেই অনেক শব্দ শোনেন, সে শব্দগুলো নিয়ে অনেক ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি আমাদেরকে এসে জিজ্ঞাসাবাদ করেন যে আচ্ছা এইটা, এই নিয়মটা আপনারা কীভাবে দেখছেন, এটা আপনারা কীভাবে হ্যান্ডেল করতে চাইছেন। কিন্তু আসল জিনিসটা কি, আইনত কি এখতিয়ার একটি ট্রেড ইউনিয়নের, একটি ফেডারেশনের আইনত এখতিয়ার কতটা, কি কি সে করতে পারে একটি ট্রেড ইউনিয়ন, কি কি করতে পারে না, এবং কি কি হয়ে চলেছে, কি কি করে চলেছেন এই ফেডারেশন, সেইগুলোর একটা বিস্তারিত ডিটেলস আপনাদের দেওয়া প্রয়োজন বলে আমাদের মনে হয়েছে। সেই প্রসঙ্গে আমি শুরু করছি প্রথম থেকে যে নিয়মগুলি। একটি কথা আপনারা প্রায়শই শুনবেন, যেটা অলমোস্ট ফেডারেশন দ্বারা জিনিসটাকে জিনিসটার উপর একটা অফিসিয়াল শিলমোহর অলমোস্ট মারা হয়ে গেছে, সেটাকে বলা হয় গুপি শুটিং। এই গুপি শুটিং শব্দটা ভারতবর্ষের কোথাও নেই। তার কারণ গুপি শুটিং বিষয়টা হয় না, গুপি শুটিং বলে কিছু হতে পারে না। ভারতের সংবিধান, ভারতের কোর্ট, ভারতের পার্লামেন্ট, আমাদের দেশের এই কোনো একটা যদি একজন প্রযোজক বা পরিচালক তাদের পছন্দ মতো লোকজন নিয়ে কোনো কাজ করতে চান, সেটা কোনোভাবে বেআইনি এমন কোনো আইন নেই যেটা সেটাকে বেআইনি বলতে পারে। বরঞ্চ উল্টে বলা আছে যে যদি পছন্দ মতো লোক নিয়ে কাজ করতে বাধাপ্রাপ্ত হন তারা, যারা বাধাপ্রাপ্ত করছেন তারা একটি বেআইনি কাজ করছেন। কিন্তু আমাদের এখানে আনফর্চুনেটলি ফেডারেশনের আওতাভুক্ত লোকজন ছাড়া কাউকে নিয়ে কাজ করতে গেলে সেটাকে গুপি শুটিং বলা হয়, বা ফেডারেশন যে সংখ্যক লোকজনের ঠিকা দিয়ে দিয়েছে যে এতগুলো লোককে নিয়ে কাজ করতেই হবে, তার থেকে কম নিলে তখন সেটাকে গুপি শুটিং আখ্যা দেওয়া হয়। আমি এক এক করে কয়েকটা পড়ছি, মাঝপথে আমি ইন্দ্রনীলদাকে টেক ওভার করতে রিকোয়েস্ট করব। একজন চলচ্চিত্রকর্মী তিনি যদি কোনো গিল্ডের সদস্য না হন তাহলে তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন না। যদি একান্তই করেন তাহলে সেই সমস্ত বিভাগে গিল্ডের লোকেদের নেওয়ার পরেই বাড়তি সদস্য হিসেবে তাকে নিয়োগ করা হয়। এইটা ভারতীয় সংবিধানের আর্টিকেল একুশ, আর্টিকেল টোয়েন্টি ওয়ানের পরিপন্থী, যা সমস্ত নাগরিকদের আইনি যে কোনো কাজে ইচ্ছে নিজেদের ইচ্ছা মতো নিযুক্ত হওয়ার অধিকার দেয়। কোনোভাবে কোনো ট্রেড ইউনিয়ন সেই অধিকার কেড়ে নিতে পারে না। সহজ উদাহরণ হলো, কোনো সংস্থায় নিযুক্ত হওয়ার পর পর কোন কর্মী নিজের কোনো কর্মী নিজের ইচ্ছা মতো ট্রেড ইউনিয়নের সদস্য হতেই পারেন, এটা তার নাগরিক অধিকার। কিন্তু ট্রেড ইউনিয়নের সদস্য নন বলে তিনি কোনো চাকরি পাবেন না, এটা ভারতের কোথাও ঘটে না এবং এটি সম্পূর্ণ বেআইনি। এবং এটাই কিন্তু এখানে বারবার বছরের পর বছর ধরে করা হচ্ছে। একটি বিশেষ ইউনিয়নের সদস্য না হলে তাকে কাজ করা থেকে বাধা দেওয়া হচ্ছে, যেটা সারা ভারতবর্ষের প্রচলিত আইন অনুযায়ী বেআইনি। দু নম্বর, এর পরের সমস্যা হলো, চাইলেও চাইলেই কেউ গিল্ডের সদস্য কিন্তু হতে পারেনও না। কেউ যদি মনে করেন যে গিল্ডের সদস্যপদ পাওয়ার পরে তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, সেখানেও তিনি আটকে যাবেন, কারণ গিল্ডের সদস্যপদ সম্পূর্ণ গিল্ডগুলির সেক্রেটারি এবং সভাপতিদের ইচ্ছা অনুসারে দেওয়া হয়। টালিগঞ্জে গিল্ডের কার্ড পাওয়ার চেষ্টায় বহু যোগ্য কর্মী দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন। এমনকি রাজ্য সরকার পরিচালিত, এটা খেয়াল করে শুনবেন, রাজ্য সরকার পরিচালিত রূপকলা কেন্দ্রের ছাত্রছাত্রীরাও গিল্ডের সভাপতি এবং সম্পাদকদের ইচ্ছে ছাড়া কার্ড পান না। ফলে তারা ইন্ডাস্ট্রিতে কাজ করার ব্যাপারে প্রভূত সমস্যার মধ্যে পড়েন। উদাহরণস্বরূপ এটাও বলা যায় যে দু হাজার আঠেরোর পর থেকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস গিল্ড কোনো নতুন কার্ড ইস্যু করেনি।